আমার নাম সুমন্ত ঘোষাল, গ্রাম হচ্ছে রাউতারা, পোস্ট অফিস একলক্ষী, আর ডিস্ট্রিক্ট হচ্ছে এটা পূর্ব বর্ধমান। আমি হাইটেকের সাথে বিগত 15 বছর ব্যবসা করছি। দেখুন, স্বর্ণশ্রীর সঙ্গে আমার পরিচয় হচ্ছে 5 বছরের। ঠিক আছে, প্রথমে খুব অল্প মাল নিয়ে আমি দেখেছিলাম এবং নিজের জমিতেই আমি প্রথম চাষটা করি এবং আমার আদার্স আরও চাষ আছে অন্য ভ্যারাইটির, কিন্তু দেখি যে সবার থেকে স্বর্ণশ্রীটা খুব ভালো হয়েছে। অবশ্যই স্বর্ণশ্রীর সঙ্গে অন্যান্য ধানের এটাই তফাৎ ছিল যে স্বর্ণশ্রীর হচ্ছে গোড়া পচাটা একবারেই কম, যেহেতু আমাদের এদিকটা গোড়া পচার উপদ্রবটা খুব বেশি হয়, যার জন্য চাষিরা অন্যান্য বীজ নিয়ে হ্যাম্পার হয়, কিন্তু এইটা সেই মুশকিলটা আসান করেছে যে গোড়া পচাটা একবারই কম এবং গাছটা খুব শক্ত, যার জন্য রোগ পোকার আক্রমণটাও খুব কম দেখা যায়। আমাদের 40 শতকের বিঘা 60 কিলো করে 22 বস্তা আমি ধান পেয়েছি এবং আদার্স যে চাষিরাও নিয়ে গেছে আমি খবর নিয়েছি, তারাও বলেছে কিন্তু 20-22 বস্তা করেই তাদেরও ধান হয়েছে। বার্তা বলতে আমি এটাই বলবো যে যদি ভালো বীজ চান তাহলে নিশ্চয়ই স্বর্ণশ্রীটা নিয়ে যান, তাদের দুদিক থেকেই রোগ পোকা ওষুধের হাত থেকে প্লাস ফলনের দুটোই আপনার সাশ্রয় হবে। আর দ্বিতীয়ত হচ্ছে চাষিরা নিজের এসেই চাইবে যে স্বর্ণশ্রী বীজটা দিয়ে। অবশ্যই কোনো চাষি যদি আসে এখানে ভালো বীজের জন্য অবশ্যই তাকে স্বর্ণশ্রীটাই সাজেশন করবো।
তো আমার নাম নারায়ণ রায়, রাউতারায় বাড়ি। আমি পেছনে এখানে রাউতারায় আমাদের ঘোষাল এন্টারপ্রাইজ থেকে আমি এবছর বিঘে দুই করেছিলাম। গাছটা মাঝারি হাইট, রোগ জ্বালা একটু কম, ফলন খুবই ভালো। ফলন আমার ধরুন বিঘা প্রতি ওই 19.5-20খানা করে বিঘাতে ফলন এসছে। আমি মনে করছি আরও 2-3 বিঘে বেশি করবো। ওখান থেকেও তো এই চাষটা করার জন্য বলবো যে HITECH SWARNASREE ধান খুব ভালো, যাতে সবাই 2-4 বিঘে করে করে, তার জন্য বলবো।
আমার নাম হচ্ছে যদুনাথ ঘোষ, বনডাঙ্গায় বাড়ি, গ্রাম হচ্ছে বইডাঙ্গা, অঞ্চল মদনমোহনপুর, থানা কোতুলপুর। আমি বীজটা পেয়েছিলাম খুনডাঙ্গায় এক বীজ সাপ্লাইয়ের কাছ থেকে, বিভাস ঘোষ, আমাদের বইডাঙ্গাতেই বাড়ি। স্বর্ণশ্রী গাছ ঠিকই আছে, খোলা পচা নাই বললেই চলে এবং মোটামুটি গাছটা হাইটওয়ালাও গাছ, গাছের লেভেল ঠিক আছে, অসুবিধা নাই। অন্যদের থেকে না একটু বড়, কিন্তু বড় হলেও গাছ ঠিকই আছে, মানে ঝড় বৃষ্টিতে পড়ে যায়নি, গাছটা টেম্পার আছে। কাঠায় 60-62 কেজি করে ফলন। বর্ষার মৌসুমে প্ল্যানিং বলতে এই ধানটাই চাষ করবো, কারণ যেহেতু ধানটা খোলা পচা নেই, শোষক নেই, চাষিদের কাছ থেকে তো রোগ জ্বালা থেকে যেটা ভালো ফলন হবে সেই চাষটা করাই বেটার মনে হয়। চাষিরা তো আমার যেটা বক্তব্য, যেহেতু চাষিদের সুবিধার্থে যেহেতু রোগ জ্বালা যেটাই কম থাকবে, ফলন ভালো হবে, সেই চাষ করাই ভালো।
রাজীব দাস, বাড়ি রাউতারা। বীজটা নিয়েছিলাম সুমন্ত ঘোষাল, আমাদের গ্রামেরই ব্যবসাদার, আমার বন্ধু সুমন্ত ঘোষাল, ঘোষাল এন্টারপ্রাইজ দোকানের নাম। স্বর্ণশ্রী গাছটা মাঝারি গাছ, রোগটা খুব কম, খোলা পচাটা প্রায় নাই বললেই চলে, দু একবার ওষুধ দিলেই ধানটা কমপ্লিট হয়ে যায়। লেভেল হাইট ঠিক ছিল, হাইট মিডিয়াম হাইট, পড়ে যাওয়ার ভয় খুব কম। আমাদের এখানে 40 শতকে এক বিঘে আমার প্রায় 21টার ওপরে ধান হয়েছিল 60 কেজি বস্তার। আমার এবছর বর্ষায় আমি লাগিয়েছিলাম বিঘে দুয়েকের মতো। আগামী বর্ষায় আমার কিছু খাসটা কমিয়ে স্বর্ণতে যাওয়ার প্রোগ্রাম আছে, বিঘে পাঁচেক বিঘে ছয়েক চলে যাবো স্বর্ণ। চাষিদেরকে বলবো স্বর্ণশ্রী করে দেখুন, এক বছর রেজাল্ট পাবেন।
আমার নাম সৃজিত হাজরা, উচালন, পোস্ট উচালন, ডিস্ট্রিক্ট পূর্ব বর্ধমান, থানা মাধবডিহি। আমি আমার কাউন্টার থেকে নিয়েছি, আমার নিজের কাউন্টার আছে, নিজে বিক্রিও করেছি এবং নিজে চাষও করেছি। যথেষ্ট ভালো স্বর্ণশ্রী ধান, কাটা বস্তা কাছাকাছি ধান হয়েছে। গাছটা এমনি খোলা পচা লাগার মানে ইয়ে কম, গাছটা এমনি ফলন ভালো। হ্যাঁ, গাছটার রোগ ডেরিও কম রয়েছে এবং ফলনটা ভালো হচ্ছে। হ্যাঁ, লেভেল ঠিক ছিল। আমার বর্ষার প্ল্যানিং আছে, আমি যেটুকু করবো লাল স্বর্ণ ওটাই করবো এবং চাষিদেরকে বিক্রিও করবো। যেহেতু আমি নিজে করেছি, আমি নিজে স্যাটিসফ্যাকশন আছি বীজটার প্রতি। আমি বলবো যে যদি স্বর্ণ চাষ করা হয় যেন ওইটা স্বর্ণশ্রীটা করা হয় হাইটেকে। হাইটেক তো এমনি একটা ব্র্যান্ডেড, তা নিয়ে কোনো অসুবিধা নাই। হাইটেক বীজ একদম নিঃসন্দেহে ভালো, যে কোনো চাষি করতে পারে, নির্দ্বিধায় করতে পারে।
হাইটেক স্বর্ণশ্রীর কথা আরও চাষি ভাইদের জানাতে এই ভিডিওটি দ্রুত ছড়িয়ে দিন।